আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিকিরের দ্বারা ইমানদারের কলব শান্তি হয়। এ বন্ধুরা, জিকির মানে ইবাদত, জিকির মানে তেলাওয়াত, জিকির মানে দরুদ শরীফ। সোজা কথা, একমাত্র নেক আমল আর ইবাদতের ভিতর দিয়ে কলবে শান্তির ব্যবস্থা হবে। এই জন্য আল্লাহ হাবিব রাহমাতুল লিল আলামিনের সাহাবীদের হাতে টাকা ছিল না, কিন্তু মন ভরা শান্তি ছিল। আমাদের টাকার অভাব নাই, কিন্তু একটা ঘরের ভিতরেও শান্তির ব্যবস্থা কেমনে নাই, কোথায় নাই, কদ্দুর নাই, এই সব বলার সুযোগ আজকে আমার হাতে কম বিধায় আমি শুধু আপনাদেরকে একটু একটু টাচ করে যাইতে চাই। অসুবিধা হচ্ছে না তো? আলহামদুলিল্লাহ। ওলামা একরাম, আমি একটু ডেকে ডেকে জমায়ে দিলে পরে ওলামা একরাম বুজুর্গানে দিন গুরুত্বপূর্ণ নসিহত আপনাদের সামনে করবেন। আমি শুধু শুরুটা করে দিয়ে যাচ্ছি আমার ভাইয়েরা। তাহলে আসুন, ভিতরে যদি শান্তি আসতে হয়, আনা লাগে, তাহলে ওই যে পরকালে গেলে যে জান্নাত পাবো, ওই জান্নাতের কাজ দুনিয়াতে করা লাগবে। টার্গেট থাকবে জান্নাত, তাহলে দুনিয়াটাও আংশিক জান্নাতে রূপান্তরিত হবে। হ্যাঁ, বুঝাইতে পারি নাই মনে হয়? খালি আমাদেরকে অনেকে খোসা, মোল্লারা কবরের নিচের কথা কয়, কবরে মাটির নিচের কথা কয়, আসমানের উপরের কথা কয়। আরে মানুষ তো মানুষ হয়, আসমানের উপরের কথা বিশ্বাস করে মানুষ মানুষ হয়, কয় মাটির নিচের আমল করার কারণে। জোরে বললে ভালো হয় না আর একটু? যারা ওই আসমানের কথা বিশ্বাস করে না, কবরের জগতের কথা চিন্তা করে আমল করে না, এদের জীবন যাপন আর গরু বাছুরের জীবন যাপন একরকম হয়। আর আমি বলি না তো, আল্লাহ নিজেই বলছেন এদেরকে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনেক মানুষ বানাইছি এবং জিন বানাইছি জাহান্নামের জন্য। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, হৃদয় দিয়েছি বুঝে না, চোখ দিয়েছি দেখে না, কান দিয়েছি শুনে না। আমার আল্লাহ বলেন উলাইকা কাল আনাম, এরা চতুষ্পদ জানোয়ারের মতো। কে বলেছেন? কয় না, কে বলেছেন? আরো জোরে কে বলেছেন? তো রাগ করলে আমার সাথে না এখানে করেন কোন আল্লাহ কয় এটি জানোয়ার, তা আমি কি কম? শুধু জানোয়ার বলে নেই তো আল্লাহ আল্লাহ আর একটু পরে আরো বলছেন বালহুম আদাল, এরা আরো গুমরা, আরো পথভ্রষ্ট, আরো বেওকুফ, আরো নালায়েক, আল্লাহ আরো নিকৃষ্ট। কারণ কি? গরু আল্লাহ কয় না, গরুর থেকে বলে আরো নিকৃষ্ট। কারণ গরুর থেকে আরো নিকৃষ্ট হওয়ার কারণ আছে। গরুর এই পরিমাণ মেধা নাই, আমার মাথায় যে পরিমাণ মেধা আছে। কথা ঠিক না? গরুর ওই বুঝ নাই যেই পরিমাণ বুঝ আমার আছে। আমি স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে অনেক বড় ডিগ্রি অর্জন করতে পেরেছি। গরু তো কোনোদিন সরেও বলতে পারে না। বড় জোর ছাগল রে বাড়ি দিলে বে কইতে পারে, নাহলে মে কইতে পারে, মে। কথা ঠিক না? হ্যাঁ, তো মে কইতে পারে, মে জুন আর কইতে পারে না। মহতারাম হাজরিন, তাহলে না আছে তার লেখাপড়া করা। অপর দিক দিয়ে দেখেন, গরু এত বিশাল বড় একটা প্রাণী হওয়া সত্ত্বেও সে আমার মতো আপনাদের মতো বক্তব্য দিতে পারে না। যদি গরু বক্তব্য দিতে পারতো তাহলে তো কুরবানির আগে দিয়া সব গরুরে জমায়া, সবটি গরুরে জমায়া বড় গরুটা দাঁড়ায় ভাষণ দিত, আমার ভাইয়েরা এবার আমরা সবাই ঐক্যজোট। বলে কেন একজন কোরবানি হইব না? ভাষণ দিতে। কিন্তু আমরা কথা বলি তিন জিনিসের সমন্বয়ে, জিহ্বা, দাঁত, ঠোঁট। হ্যাঁ হে ভাই, গরুর এগুলো নাই, ওমা সাইজ একটু ছোট, হ্যাঁ আর বড়, কিন্তু এরপরেও যে বেসার আর কোন শব্দ মুখ দিয়ে বেরো না। হ্যাঁ তাহলে বুঝতে হবে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।